আমাদের নতুন বছর উপলক্ষে আমাদের এই পিটি অনুষ্ঠানে কোরআন তেলাতের মাধ্যমে শুরু করা হইতেছে ارجع البصر هل ترى من قطور ثم ارجع البصر يا ينقلب اليك البصر خاسئا، اليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصاب আবার এই যে যারা যারা দাঁড়াইছো বসে দাও আর না স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ সিডাউন স্ট্যান্ড আপ সিডাউন স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ বাপ এত বলা থেকে এক দুই তিন নির্বাচন করা বুঝতে পারছ এক দুই তিন এক দুই তিন